প্রশ্নটা প্রভু বলেন যে আমরা এটা কেন করছি? কারণ আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমরা এটা না দিলে পূর্বপুরুষ কোথায় যাবেন? শ্রীমদ্ ভগবদ গীতায় নরক, নরকে অধপতিত হবে। তো সেজন্য লুপ্ত পিণ্ড হি উদক ক্রিয়া, তা পূর্বপুরুষগণ নরকে গমন করবেন। আর আমাদের কি হবে? জন্ম জন্মান্তরে পিতৃদোষ প্রাপ্ত হব। পিতৃদোষ প্রাপ্ত হলে কি হবে? কে বলেন? কেউ জানতে পারেন? যে ঘরের মধ্যে অশান্তি, ঝগড়া, দারিদ্রতা, সুখ নেই, অশান্তি, হিংসা, হানাহানি, ঠিক আছে, আর আয়, আয় রোজগার নেই, এগুলো হলো পিতৃপুরুষদের যদি শ্রাদ্ধ ঠিক মতো না হয় তারা কেউ সুখ শান্তিতে থাকতে পারবে না। কথা আছে না? আমার টাকা খাইস, আমার বাড়িতে থাকিস, আমার সম্পত্তি ভোগ করিস, আমার রক্ত তোর শরীরে প্রবাহমান, আর আমাকেই চিনিস না, এরকম বলে না? অভিশাপ দেয় না? তো ওরা উপর থেকে অভিশাপ দেয়। কি দেয়? যে তুই সুখে থাকতে পারবি না, ছেলে, পুত্র, কন্যা, স্ত্রী, আশেপাশে সবাইকে নিয়ে কি সুখে থাকতে পারবা? পারবা না। প্রভু প্রশ্নের উত্তর হয়েছে? দুই দিক থেকেই সমস্যা। তো সেজন্য আমরা কি করব? এখন যারা যারা সামনে জল আছে, যতবার আমি বলবো জল দেওয়ার জন্য এরকম করে এরকম দিবেন, শেষবারে শুধু এরকম করে দিবেন। এই যে এই পিতৃ, এই যে হ্যাঁ।